নমস্কার, আমি Sukanta Biswas, আর আপনারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন। ইতিমধ্যে যারা আমার সোশ্যাল নেটওয়ার্কিং সাইট ফেসবুক এবং ইউটিউবের মধ্যে যারা কানেক্টেড হয়েছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাবো। কিন্তু এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, দয়া করে একটা সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই যে ভিডিওগুলি আপনাদের সামনে উপস্থাপন করছি সেই ভিডিওটি একটু গুরুত্ব সহকারে দেখুন, কারণ আপনাদের সাপোর্ট আগামী দিন আরও অনেক বেশি শক্তিশালী করে তুলবে। তাই খুব বেশি কথা না বলে আজকে আমার ভিডিওর বিষয়বস্তু আমি শুরু করতে চলেছি। আর আজকে ভেরি রিসেন্টলি লোকসভার একটি আইনকে যে সংশোধন করা হয়েছে সেই আইন নিয়ে আমি আমার আজকের বিষয়বস্তু রাখছি। তো অনুরোধ করব আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। লোকসভায় ভারতীয় জনতা পার্টির সরকার, এনডিএ সরকারের পক্ষ থেকে একটি বিল উপস্থাপন করা হয়েছে। মূলত সংবিধানের একটা সংশোধন, একশো তিরিশতম সংশোধন, যে সংশোধনের মূল উদ্দেশ্য করাপশান ফ্রি পলিটিক্স, অর্থাৎ দুর্নীতিমুক্ত রাজনৈতিক পরিস্থিতির জন্য একটি বিপ্লবিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনেকেই এতদিনে জেনে গেছেন যে সেই সিদ্ধান্তটি কি। যারা জানতে পারেননি তাদের জন্যেই আমার বলার বিষয়। আপনারা এতদিন পর্যন্ত জানতেন যে যিনি প্রাইম মিনিস্টার, যিনি চিফ মিনিস্টার বা যিনি ক্যাবিনেট মিনিস্টার, তার বিরুদ্ধে ফৌজদারি মামলা বা অন্য কোনো দুর্নীতির মামলা যদি তার বিরুদ্ধে হতো, তাহলে তাকে অ্যারেস্ট করতে গেলে অসুবিধা পোহাতে হতো আইনের পক্ষে। পাশাপাশি তিনি জেলে থেকে অনেকে ভোটে দাঁড়াতেন, জেলে থেকে মন্ত্রিত্ব থাকতেন, লং টার্মে জেলে থাকার পরেও মন্ত্রিত্ব থেকে গেছে। ভারতবর্ষে এই দৃষ্টান্ত আছে। সেই জায়গাকে সার্জিক্যাল স্ট্রাইক করে সেটাকে কেটে বাদ দেওয়া, এখন থেকে বলা হচ্ছে নতুন আইনে বা নতুন সংশোধনীর মধ্য দিয়ে যে মন্ত্রী, তিনি যে দলের মন্ত্রী হন হোক না কেন, যে লেভেলের মন্ত্রী হোক না কেন, তিনি যদি তিরিশ দিন কোনো ফৌজিদারি মামলায় বা কোনো দুর্নীতির দায়ে তিনি যদি জেল খাটেন কন্টিনিউ, তাহলে তাকে তার পদ থেকে অব্যাহতি দেওয়া হবে বা তাকে দিতে হবে। এবারে এটা নিয়ে বিরোধীদের মধ্যে একটা গেল গেল রব তোলা। কোন বিরোধী? যারাও নিজেদেরকে দাবি করেন যে জিরো টলারেন্স টু করাপশন। তাহলে আমি বুঝি না, অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল সহ বেশ কিছু কংগ্রেসের নেতৃত্ব দেখলাম, তারা বলতে চাইছে এই সংশোধনী আইনের মধ্যে দিয়ে bjp নাকি বেনিফিটেড হবে। তাদের যুক্তি, যেহেতু bjp সেন্ট্রাল গভর্নমেন্টে আছেন, ফলে তাদের কাছে ল অ্যান্ড অর্ডার সহ বিভিন্ন এজেন্সিগুলো আছে, ফলে সেই এজেন্সিগুলোকে কাজে লাগিয়ে ভারতবর্ষের বিভিন্ন নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার একটা ঘুরপথে ষড়যন্ত্র।
তো তাদের কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে তো এটাও সত্যি, ভারতীয় জনতা পার্টি সারা জীবনকাল তারা ক্ষমতায় থাকবে না, নিশ্চয়ই কোনো না কোনো দিন বিরোধী অবস্থানে বসবে। বা ভারতীয় জনতা পার্টির বাইরেও তো বহু রাজ্যে অন্য পলিটিক্যাল পার্টির ক্ষমতায় আছে, তারা সরকার আছে। bjp অনেক জায়গায় বিরোধী আছে, bjp অনেক জায়গায় সরকারে আছে। তাহলে অভিযোগ পাল্টা অভিযোগ তো সমস্ত জায়গায় হতে পারে। এইবারে যেখানে নিজেরা দাবি করছেন যে corruption free politics, corruption free প্রশাসন, এই দুটো যদি তৈরি করতে হয় তাহলে তো কাউকে না কাউকে শুরুটা করতে হবে। আজকে মানুষের কাছে কি বার্তা যায় যে যে রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে থাকেন, জেলে থাকার পরেও তার মন্ত্রিত্ব যায় না, বা যে রাজ্যের অর্থমন্ত্রী জেলে থাকেন, জেলে থাকার পরেও তার মন্ত্রিত্ব যায় না, তাহলে মানুষের কাছে কি মেসেজ যায়? মানুষ মানুষের কাছে তো এটা খারাপ মেসেজ যায় যে রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি দুর্নীতিতে জেলে আছেন, তাহলে আমাদেরকে কারা জ্ঞান দেবে, কারা কথা বলবে? ফলে আমার মনে হয় যে অহেতুক এটা নিয়ে জলঘোলা করা এবং পাশাপাশি বিভিন্ন রকম যুক্তি, দেখুন পলিটিক্যাল পার্টি তাদের স্ট্যান্ড অনুসারে তারা যুক্তি দেবে, কিন্তু সাধারণ মানুষকে তো বুঝতে হবে যে আজকে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার কোনো কর্মচারী তার নামে যদি কোনো দুর্নীতির বা কোনো অপরাধের মামলা হয় এবং সেই অপরাধের কারণে তিনি যদি একদিন হাজত বাস করেন চব্বিশ ঘন্টা, তাহলে তারপরে তাকে শোকজ অথবা সাসপেন্ড করতে পারে। তাহলে যিনি নিজে যোগ্যতা নিরীক্ষে পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যিনি চাকরি পেয়েছেন, তিনি যদি একদিন মাত্র জেলে খাটার পরে জেল খাটার পরে তার মামলা সঠিক থাক বা বেঠিক থাক, তিনি তাকে যদি ধরে নিয়ে জেলে ঢোকায় তাহলে তাকে সাসপেন্ড করা, এবং সাসপেন্ডটা কীরকম তাকে প্রমাণ করতে হবে যে তিনি সেই কেসে নির্দোষ ছিলেন, তবেই তার চাকরিটা থাকবে। তাহলে যিনি পাঁচ বছরের জন্য মানুষের ভোটে জিতে এসছেন তার ক্ষেত্রে কেন নিয়ম থাকবে না ভাই? কেন এটা নিয়ে এরা বড় বড় কথা বলবে? দেবাংশু ভট্টাচার্য তৃণমূলের মুখপাত্র, অনেক বড় কথা। তারা তো মনের মধ্যে ভয় পেয়ে গেছে যে কালকে যদি অভিষেক ব্যানার্জি চুরির দায়ে বা কোনো অভিযোগ এসে যদি জেল খাটে তাহলে অভিষেক ব্যানার্জির কী অবস্থা হবে, বা যদি বাংলার মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে কোনো অভিযোগ প্রমাণিত হয় এবং সেই প্রমাণিত হওয়ার ফলে যদি তিনি জেলে চলে যান তাহলে তার কি হবে? আসলে মূল ভয়টাই জায়গা থেকে। এবারে আমার প্রশ্ন হচ্ছে, আপনারা জানেন যে একজন সাধারণ মানুষের নামে একটা মিথ্যা মামলা দেওয়া অনেক সহজ, এবং সেই মিথ্যা মামলার পরে তাকে অ্যারেস্ট করাটাও তার থেকে বেশি সহজ, মামলা হলেই অ্যারেস্ট হয়ে যায়। কিন্তু যদি তিনি চিফ মিনিস্টার হন বা কোনো প্রভাবশালী নেতা হন, আপনারা জানেন যে তাদেরকে অ্যারেস্ট করতে গেলে প্রশাসন বা বিভিন্ন তদন্তকারী সংস্থা কতটা রিস্কে করতে হয়, ফলে নিশ্চয়ই একদম উপযুক্ত উপযুক্ত প্রমাণ ছাড়া কাউকে তারা অ্যারেস্ট করতে পারেন না। ফলে প্রমাণটা দেশের একদম সর্বোচ্চ এজেন্সির মাধ্যমে করা হয়। ফলে সেখানে দাঁড়িয়ে যখন এজেন্সিরা প্রমাণ দিচ্ছেন যে এই প্রমাণের কারণে তাকে অ্যারেস্ট করা হলো, তার মানে তিনি দোষী। হয়তো ভবিষ্যতে কোনো না কারণে কারণে আইনের বিভিন্ন মারপ্যাচের মধ্য দিয়ে তিনি বেরিয়ে যেতে পারেন, কিন্তু তিনি তো দোষী, দোষটা তো করেছেন বলেই তার কাছে প্রমাণ আছে, সেই প্রমাণের ভিত্তিতে অ্যারেস্ট হবে। তাহলে যে লোকটি দোষী হচ্ছেন, তাহলে সেই লোকটি যদি তার পদ থেকে অব্যাহতি দিয়ে তিনি জেলে যান, অসুবিধা কোথায়? একজন মন্ত্রী তিনি যদি মানে চিফ মিনিস্টার বা চিফ মিনিস্টারের সমতুল্য কোনো মন্ত্রী হন, তাকে তো ছোটোখাটো কেসে নিশ্চয়ই ফাঁসাতে পারবে না, বা তাকে কোনো মিথ্যা অভিযোগও ফাঁসাতে পারবে না। তার বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ থাকবে, তার বিরুদ্ধে সাক্ষী থাকবে এবং সমস্ত প্রমাণগুলোকে একত্রিতকরণ করার পরেই তো তাকে অ্যারেস্ট করবে। তাহলে যখন এতগুলো প্রমাণের পরে অ্যারেস্ট করছেন, তাহলে তাকে কেন ভাই বাঁচানোর জন্য কেন চেষ্টা থাকবে? কিন্তু অন্য জায়গায় ভাবুন তো, একজন সরকারি কর্মচারী হয়তো একটা মিথ্যা তার বিরুদ্ধে কোনো মানি মানি লন্ডারিংয়ের কোনো কেস এসছে বা কোনো পারিবারিক জায়গা থেকে তার নামে কোনো ফৌজদারি মামলা হয়েছে, মামলা হলো, মামলা হওয়ার সঙ্গে সঙ্গে থানার থানা থেকে তাকে তুলে নিয়ে গেল, তাকে একদিনের জেল হেফাজত দিল বা দুদিনের তিন দিনের জেল হেফাজত দিল, সঙ্গে সঙ্গে তাকে সাসপেন্ড করা হলো। তাহলে রাজ্য সরকারিদের ক্ষেত্রে যদি এই নিয়ম হতে পারে, তখন তো তোমরা ভাই কোনো প্রতিবাদ করোনি, তাহলে আজকে কেন তোমাদের গায়ে লাগছে? অর্থাৎ এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে এরা যেটা বলে zero tolerance to corruption just for vote, মানুষকে, কিছু শ্রেণীর মানুষকে এরা প্রভাবিত করার জন্য এটা বলে থাকেন। এর সঙ্গে করাপশানের করাপশান ফ্রি রাজ্য তৈরি করার কোনো এদের চিন্তাভাবনা নেই। কারণ এরা জানে যে চাকরি চুরির থেকে শুরু করে কাটমানি থেকে শুরু করে এহেন হেন কোনো অপরাধ নেই যেটা তৃণমূলের আমলে তৃণমূলের নেতা মন্ত্রীরা করেন। ফলে তাদের সেই, এবং এটাও ঠিক যে ভারতবর্ষে তো এটা ছিল, হয়তো দিনটাকে কমিয়ে আনা হয়েছে, এরকম নয় বিষয়টা যে ভারতবর্ষে এর আগে আইন ছিল না যে কোনো চিফ মিনিস্টার যদি চুরির দায় বা অন্য কোনো অপরাধের দায় যদি অভিযুক্ত হন তিনি আজীবনকাল চিফ মিনিস্টার থাকবেন, এরকম এরকম বিষয়টা নয়। বিষয়টা হচ্ছে দিনটাকে বলা হয়েছে তিরিশ দিন, তিরিশ দিন যথেষ্ট। একজন মুখ্যমন্ত্রীকে যদি অ্যারেস্ট করা হয় তাহলে তিরিশ দিন তিনি তো তার বেলের জন্য তিনি সুযোগ পাবেন। যদি মিথ্যা মামলায় তাকে অভিযুক্ত করা হয় তার তো তার আইন, তার কাছে তার আইনি পরামর্শ দেওয়া সমস্ত ব্যবস্থা আছে, যেটা একজন প্রান্তিক স্তরে সাধারণ মানুষ, একজন স্কুল মাস্টার, একজন পঞ্চায়েতের ক্লার্ক তিনি কিন্তু পান না।
সাথে সাথে তার সাসপেন্ড হয়ে যায়, তার বেতন বন্ধ হয়ে যায়। ভেবে দেখেছেন একবারও সেই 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 মানুষটির কথা? ফলে আমার মনে হয় যে তৃণমূল কংগ্রেস তাদের বা bjp বিরোধী রাজনৈতিক দল তাদের পলিটিক্যাল স্ট্যান্ড, তাদের দৃষ্টিভঙ্গি থেকে তারা বিরোধিতা করতে পারে, কিন্তু আমাদের মতো, আপনাদের মতো সাধারণ মানুষের এই বিষয়ের উপরে বিরোধিতা করা একদমই প্রয়োজন নেই। এটাকে সমর্থন করা উচিত এবং সর্বতোভাবে সমর্থন করা উচিত। আর যারা সমর্থন করবেন না, আমার মনে হয় তাদের মনের মধ্যে ইচ্ছা আছে যে তিনি কোনো না কোনো, তিনি জানেন হয়তো কোনো না কোনো দিন করাপশনের সঙ্গে তিনি যুক্ত আছেন, জেল ফেল খাটবেন, তার জন্যে আগে থেকে চিন্তা ভাবনা করছেন। দেখুন, কাউকে না কাউকে স্টেপ নিতে হবে, স্টেপটা আগে নেওয়া উচিত ছিল, কিন্তু কোনো সরকার এটা ভাবেনি। কিন্তু বিজেপির ঘোষিত নীতি zero tolerance to terrorism, zero tolerance to corruption, তারই একটা অংশ সংবিধানকে সংশোধন করা। এবং এই সংশোধনের মধ্য দিয়ে আমার ধারণা, যেটা সাধারণ মানুষ এক কথায় বলে ফেলেন যে পলিটিশিয়ান মানে করাপশনের সঙ্গে যুক্ত বা পলিটিক্স মানে করাপ্টেড পার্সনদের একটা জায়গা, আমার মনে হয় সেই জায়গাতে একটা সার্জিক্যাল স্ট্রাইক, এই সার্জিক্যাল স্ট্রাইকের মধ্যে যিনি পলিটিশিয়ান হচ্ছেন তার মনের মধ্যেও কিন্তু একটা ভয় ভীতি থাকবে যে কোনো কারণে তিনি যদি ফেসে যান, কোনো কারণে তার দুর্নীতি যদি প্রকাশ্যে চলে আসে, প্রমাণিত হয়, তাহলে তার চাকরি গেল, তার ভবিষ্যৎ গেল। এই ভয়টা যখন তার মধ্যে থাকবে, আমার মনে হয় ভয়ের কারণে, ভয় যদি থাকে কোনো অপরাধীর মধ্যে, অপরাধীর সংখ্যা রাতারাতি কমে যায়, আর অপরাধের সংখ্যা বাড়ে যদি কোনো ভয় ভীতি, আইনের প্রতি যদি ভয় না থাকে, তাহলে শাস্তির প্রতি যদি কারোর ভয় না থাকে তাহলে বাড়তে থাকে। ফলে এইটাকে, এই আইন সংশোধনী বিষয়টাকে আপনারা সকলে সাপোর্ট করবেন আশা করি। আর অবশ্যই যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করবেন।